Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি বেরোচ্ছি, এখন প্রাইভেট যাবো, ব্যাগটা নিয়ে আসি। তো ব্যাগটা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি ব্যাগটা কাঁধে নিয়ে নিই, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। যাওয়ার পথে এই যে চলে এসেছেন আমাদের বাড়ির হর্তাকর্তা বিধাতা, যিনি কিনা আমার টম। এই যে বাড়ির সামনে একটা নিম গাছ দেখতেই পাচ্ছ। পড়তে গিয়েছিলাম ঠিকই, কিন্তু পড়ায়নি, তাই আবার রাস্তায় বেরিয়ে পড়লাম। এই দেখতেই পাচ্ছ রাস্তায় ভালোই ভিড় আছে, তবে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভিডিওটা কন্টিনিউ করব বলে। তো পাশে একটা মন্দির আছে, একটুখানি দেখালাম জাস্ট, অন্য একদিন তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এখন আমি চলে যাচ্ছি একটু মিষ্টির দোকানে, গোপুসোনা আছে বাড়িতে, তাই ভাবলাম যে বেরিয়েছি যখন একটু নিয়েই যাই, আর টাকাও ছিল আমার হাতে তখন। দিয়ে গিয়ে বলছি ওর দিকে তাকায় একবার, আর স্থিরভাবে তো আমি দাঁড়াতে পারি না, তো কাকুকে বলছি দাও গো কাকু, আর উনিও বলছে কি ছটফট করে মেয়েটা, দিয়ে টুক করে দিয়ে দিল আর আমি নিয়ে বেরিয়ে পড়লাম। এই পার হলাম একটু রাস্তা দেখে দেওয়ার দেখিয়ে নিলাম। আর এই যে বাঁ সাইডে দেখতে পাচ্ছ এটা গৌরাজ বাবার মন্দির, খুব জাগ্রত ঠাকুরটা যদিও। আর এই যে ঢালটা দেখতে পাচ্ছ, আজকে না মেঘলা ওয়েদার ছিল, দারুণ হাওয়া দিচ্ছিল, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সাইকেলটা আমি চালাইও নি, আর আমার বান্ধবী ছিল পেছনে, বদমাশি করছিল, তাই আজকে আর ওকে ভিডিওতে নিইনি। আজকের মতন এখানেই tata, next time big video আসবে।